আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, সঙ্গে আছে আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। যুক্তরাজ্যের অর্থনীতিতে আবার স্থবিরতা, প্রবৃদ্ধি পুনরুদ্ধারে দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর গুরুত্ব আরোপ করলেন অর্থমন্ত্রী রাচেল রিভস। HMRC থেকে ট্যাক্স রিটার্ন জমা দান নিয়ে যুক্তরাজ্যে নতুন নোটিশ জারি, 5 অক্টোবরের আগে সম্পন্ন করতে হবে সেলফ অ্যাসেসমেন্ট নিবন্ধন। এবং পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়া বাংলাদেশ দলের সঙ্গে সাক্ষাৎ করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাজ্যের অর্থনীতিতে আবারও স্থবিরতা দেখা দিয়েছে। দেশটির জাতীয় পরিসংখ্যান অফিস ONS জানিয়েছে, গত জুনের তুলনায় জুলাইয়ে জিডিপি প্রবৃদ্ধি ছিল শূন্যের কোটায়। বুধবার বার্তা সংস্থা AFP এ তথ্য জানিয়ে বলেছে, যুক্তরাজ্যের অর্থনীতিতে এ চিত্র নতুন লেবার সরকারের জন্য মোটেও সুখকর নয়। এ সরকার অর্থনৈতিক প্রবৃদ্ধিকে অগ্রাধিকার দিয়ে রেখেছে। এর আগে বিশ্লেষকরা জুলাইয়ের সামান্য প্রবৃদ্ধির পূর্বাভাস দিয়েছিলেন, কেননা আগের বছরে দেখা গেছে প্রথম প্রান্তিকের তুলনায় দ্বিতীয় প্রান্তিকে কিছুটা প্রবৃদ্ধি হয়েছিল। এ প্রসঙ্গে দেশটির অর্থমন্ত্রী রাচেল রিভস এক বার্তায় বলেছেন, ব্রিটিশ নাগরিকদের মতো তিনিও মনে করেন পরিবর্তন রাতারাতি আসবে না। তার মতে, যুক্তরাজ্যের অর্থনীতি গত 14 বছর ধরে স্থবির হয়ে আছে। সামগ্রিক অর্থনীতিতে পুনরুদ্ধারে দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন বলেও মনে করেন তিনি। যুক্তরাজ্যে HMRC থেকে ট্যাক্স রিটার্ন জমা দান নিয়ে নতুন নোটিশ জারি করা হয়েছে। সোল ট্রেডারদের নোটিশের মাধ্যমে জানানো হয়েছে সেলফ অ্যাসেসমেন্ট নিবন্ধন করা সম্পন্ন করার জন্য। নোটিশে বলা হয়েছে, 5 অক্টোবরের আগে সেলফ অ্যাসেসমেন্ট নিবন্ধন সম্পন্ন করতে হবে। HMRC solo trader বা একক ব্যবসায়ীদের এই কয়েক সপ্তাহের ভিতরে নিবন্ধন সম্পন্ন করার জন্য রিমাইন্ডার দিয়েছে বলে জানা যায়। এছাড়া যারা 2023-24 এ 2,500 পাউন্ডের এরও বেশি আয় করেছেন তাদেরকে নিবন্ধনের আওতায় আসতে হবে। ব্যবসায়িক অংশীদার হিসেবে জড়িত কর্মীদেরকেও সেলফ অ্যাসেসমেন্টের নিবন্ধন সম্পন্ন করার পরামর্শ দিয়েছে HMRC। এছাড়া যারা প্রপার্টি মালিক বা ঘর ভাড়া পেয়ে থাকেন তাদেরকেও নিবন্ধিত হতে হবে। কারো যদি সঞ্চয় লভ্যাংশ বা বিনিয়োগ থেকে আয় হয় তবে সেই ব্যক্তিকেও নিবন্ধন করতে হবে বলে জানিয়েছে HMRC।
এবার বাংলাদেশ প্রসঙ্গ। পাকিস্তানকে তাদের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে দাপুটে ইতিহাস গড়া বাংলাদেশ দলের সঙ্গে সাক্ষাৎ করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দুপুরে রাজধানী তেজগাঁয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে যান টেস্ট বিজয়ী দলের ক্রিকেটাররা। তাদের সঙ্গে যান বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ সহ বিসিবির কয়েকজন পরিচালক। এ সময় ক্রিকেটারদের সাথে বাংলাদেশ ক্রিকেটের আগামীর উন্নয়নের নানা বিষয় নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি আশা প্রকাশ করেন, বাংলাদেশ আরও দুর্বার গতিতে এগিয়ে যাবেন বিশ্ব অঙ্গনে। সাক্ষাৎ শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফটো সেশনে অংশ নেন ক্রিকেটাররা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ বৈঠক চলে। বৈঠকে অন্তর্বর্তী সরকারের গত এক মাসের কর্মকাণ্ড পর্যালোচনা করা হয়। এছাড়া আগামীতে অগ্রাধিকার ভিত্তিতে করণীয় নিয়েও আলোচনা করেন উপদেষ্টারা। বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। শ্রমিক অসন্তোষের জেরে আশুলিয়া শিল্পাঞ্চলে 219টি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। এর মধ্যে 86টি কারখানা শ্রম আইন মোতাবেক বন্ধ দিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া বাকি 133টি কারখানায় দেয়া হয়েছে সাধারণ ছুটি। এর বাইরে শিল্পাঞ্চলে কোনো ধরনের সড়ক অবরোধ বা বিক্ষোভের খবর পাওয়া যায়নি। এছাড়া শিল্পাঞ্চলের অন্যান্য কারখানা সহ ঢাকা ইপিজেডের কারখানাগুলো চালু রয়েছে। শিল্প পুলিশ ১ এর পুলিশ সুপার সরোয়ার আলম জানান, শিল্পাঞ্চলের কোথাও কোনো সড়ক অবরোধ সহ কারখানায় হামলা বা ভাঙচুরের ঘটনা ঘটেনি। তবে আগে থেকে কিছু কারখানায় অভ্যন্তরীণ বেশ কিছু দাবি দাওয়া নিয়ে শ্রমিক অসন্তোষ চলছিল। সেসব কারখানার শ্রমিকেরা কাজে ফেরেনি। এদিকে শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। এছাড়া শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে। ওমরা যাত্রীদের জন্য টিকিটের মূল্য কমিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এছাড়া যাত্রীদের টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে সকল বুকিং ক্লাস বা রিজার্ভেশন বুকিং ডেজিগনেটর RBD উন্মুক্ত করা হয়েছে। বিমানের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বশরা ইসলামের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ওমরা যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকিটের মূল্য কমানো হয়েছে। একই সঙ্গে টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে সকল বুকিং ক্লাস বা RBD উন্মুক্ত করা হয়েছে। এর আগে ওমরার জন্য দুটি নির্দিষ্ট ফেয়ার ক্লাস বা আরবিডি ব্যবহার করা হতো। সকল বুকিং ক্লাস উন্মুক্ত হওয়ায় ওমরা যাত্রীগণ সাধারণ যাত্রীদের ন্যায় যে কোনো আরবিডিতে ওমরা টিকিট কিনতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যে সকল ওমরা যাত্রী আগে টিকিট ক্রয় করবেন তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। আর যে সকল যাত্রী ওমরা করার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে প্রথমে মদিনা গমন করবেন তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড় দেওয়া হবে। বাংলা টিভি ইউরোপ নিউজে নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। শেষ হলো টাওয়ার হ্যামলেটস মেয়র কাপ ফুটবলের 11তম টুর্নামেন্ট, পূর্ব লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে জমজমাট ফাইনাল। বিরতির পর বাংলা টিভি ইউরোপ নিউজে স্বাগত আরও একবার। শেষ হলো টাওয়ার হ্যামলেটস মেয়র কাপ ফুটবলের 11তম টুর্নামেন্ট। রোববার পূর্ব লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে ফাইনাল ও পুরস্কার বিতরণীতে ছিল অংশগ্রহণকারীদের উচ্ছ্বাস আর আনন্দ। লন্ডন ব্যুরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদনে বিস্তারিত।
লন্ডন টাওয়ার হ্যামলেটসে 11তম মেয়র কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল রবিবার পূর্ব লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে।
We are extremely grateful. The council is grateful to all the participants, all the players throughout the tournament who participated in the Mayor's Cup, the football tournament this year. We started in 2011. It has been successfully held over the years.
This সিজনও খুব সুন্দর একটা সাকসেসফুল আমরা মেয়র কাপ উপহার দিতাম পারছি আপনারারে। যেলা মেয়র সাহেব কইসইন, দেন মেয়র 2011ও আমরা মেয়র লুৎফুর রহমান ইন্ট্রোডিউস করছিলাম আমরা বারাত এই মেয়র কাপ। এই ক্যাটাগরির মাঝে 70 টিমসে এটার মাঝে অংশগ্রহণ করছেন।
বারা কাউন্সিলের মেয়র লুৎফুর রহমান 2011 সালে এর সূচনা করেন। অংশগ্রহণকারীদের উচ্ছ্বাস আর রিদমিক আনন্দ নিয়ে এবার মোট 8টি ক্যাটাগরিতে 70টি টিম নিয়ে এ টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এতে অনূর্ধ্ব 8 বছর থেকে যুবক এবং সিনিয়রদের নানান টিম অংশ নেয় বিভিন্ন ক্যাটাগরিতে। পুরস্কার বিতরণীতে অংশ নেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নির্বাহী মেয়র লুৎফুর রহমান ও cultural cabinet member councillor Kamrul Hossain সহ অনেক কর্মকর্তা। এ সময় আগামী 21শে সেপ্টেম্বর থেকে মেয়র কাপ ক্রিকেট টুর্নামেন্ট শুরু হবে বলেও জানানো হয়।
We're very excited. This is the first Mayor's Cricket Tournament will start from 21st of September this month. আমরা ইনভাইট করলাম সারারে আইতা, জয়েন করতা, এনজয় করতা।
From delivering this partner as Inner London Football League, we're happy to Joint partnership with the Tower Hamlets Council and the Lutfur Bhai in delivering the project. The concept was to get the community together, united, and participate from every age. The concept was to get together in one venue, participate, compete, promote through football fitness, which is not only physically but mentally as well.
খেলাধুলার নানান আয়োজনের মাধ্যমে বারার কিশোর, যুবক এবং বয়স্কদের শারীরিকভাবে অ্যাক্টিভ রাখার চেষ্টা করার একটি প্রয়াস বলেও মেয়র কাপ চালু রয়েছে। Chowdhury Murad, Bangla TV news, London.
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভিয়েতনামের উত্তরাঞ্চলে সুপার টাইফুন ইয়াগির প্রভাবে আকস্মিক বন্যা ও ভূমিধসের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 197 জনে। বৃহস্পতিবার দেশটির সরকার এ তথ্য নিশ্চিত করেছে। তবে এখনও প্রায় 128 জন নিখোঁজ রয়েছে এবং 2.5 লাখ হেক্টরেরও বেশি জমি ফসল ধ্বংস হয়ে গেছে। কৃষি মন্ত্রণালয়ের অধীনে কর্মরত দুর্যোগ কর্মকর্তারা একটি অফিসিয়াল রিপোর্টে তথ্য জানিয়েছেন। দেশটির উত্তরাঞ্চলের আঘাত হানা এই ঘূর্ণিঝড়কে চলতি বছর আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড় বলে উল্লেখ করা হয়েছে। শেষ করছি বাংলা টিভি ইউরোপ নিউজ। যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। যুক্তরাজ্যের অর্থনীতিতে আবার স্থবিরতা, প্রবৃদ্ধি পুনরুদ্ধারে দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর গুরুত্ব আরোপ করলেন অর্থমন্ত্রী রাচেল রিভস। HMRC থেকে ট্যাক্স রিটার্ন জমাদান নিয়ে যুক্তরাজ্যে নতুন নোটিশ জারি, 5 অক্টোবরের আগে সম্পন্ন করতে হবে সেলফ অ্যাসেসমেন্ট নিবন্ধন। পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়া বাংলাদেশ দলের সঙ্গে সাক্ষাৎ করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং শেষ হলো টাওয়ার হ্যামলেটস মেয়র কাপ ফুটবলের 11তম টুর্নামেন্ট, পূর্ব লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে জমজমাট ফাইনাল। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।